পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন সম্প্রতি বলেছেন, ভারতীয় মিডিয়া আমাদের বিরুদ্ধে প্রবলভাবে নেমেছে, তারা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে ব্যাপকভাবে অপপ্রচার চালাচ্ছে। তবে আমাদের ইতিবাচক দিক হল প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের ইমেজ। সবাই তাকে চেনেন, তাকে মান্যগণ্য করেন, তার ব্যক্তিত্ব সম্পর্কে সবারই ধারণা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে এমন কোনো অপরাধ হতে পারে না, সেই বিষয় সম্পর্কে সবাই বিশ্বাস করেন। প্রফেসর ইউনূস যে আমাদের জন্য কত বড় আশীর্বাদ এবং শক্তি, তা সবাই আবারও উপলব্ধি করতে পেরেছে তুলসী গ্যাবার্ড প্রসঙ্গে। যুক্তরাষ্ট্রের এই গোয়েন্দা প্রধান তার ভারত সফরে এসে বাংলাদেশ নিয়ে করেছেন বিতর্কিত মন্তব্য। কোনো রকমের তথ্য প্রমাণের ধার না ধরেই বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামপন্থী সন্ত্রাসবাদ প্রসঙ্গে সাক্ষাৎকার দিয়েছেন তিনি। তবে চমৎকার বিষয় হল, তুলসী গ্যাবার্ডকে উপযুক্ত উত্তর দিতে মোটেও দেরি করেননি প্রফেসর ইউনূস। তিনি অল্প সময়ের মধ্যেই জানিয়েছেন প্রতিবাদ। বিগত কোনো সরকারের আমলেই আমরা বাংলাদেশকে এতটা মেরুদণ্ড সোজা করে কথা বলতে দেখিনি। প্রফেসর ইউনূসের কারণেই নতুন এক বাংলাদেশকে চিনেছে সবাই। চলুন পুরো বিষয়টি সম্পর্কে বিস্তারিতভাবে জেনে নেই। ট্রাম্প প্রশাসন যখন তুলসী গ্যাবার্ডকে আমেরিকার গোয়েন্দা প্রধান হিসেবে মনোনীত করে, তখন থেকে ধারণা করা গিয়েছিল আগামী ৪টি বছর মুসলিমদের জন্য খুব একটা ভালো যাবে না। সেই সঙ্গে তুলসী গ্যাবার্ডের বিজেপি এবং মোদি ভক্তিও বাংলাদেশের জন্য হয়তো ভালো কিছু বয়ে আনবে না। শেষ পর্যন্ত সেই আশঙ্কাই সত্য হলো। সম্প্রতি বিশ্বের বিভিন্ন দেশের গোয়েন্দা প্রধানের একটি সম্মেলনে নয়াদিল্লিতে এসে উপস্থিত হয়েছেন তুলসী গ্যাবার্ড। ভারতীয় চ্যানেল এনডিটিভিতে সাক্ষাৎকার দেন তিনি। উপস্থাপক যেন আগে থেকেই তৈরি ছিল বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন করতে। বাংলাদেশের পরিস্থিতিকে রংচং মাখিয়ে এবং ভারতীয় মিডিয়ার প্রোপাগান্ডাকে সত্য বলে দাবি করে তুলসী গ্যাবার্ডের কাছে বাংলাদেশ প্রসঙ্গে জানতে চাওয়া হয়। জবাবে তুলসী গ্যাবার্ড বলেন, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন যুক্তরাষ্ট্রের একটি উদ্বেগের জায়গা হয়ে আছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন সারা বিশ্বে ইসলামপন্থী সন্ত্রাসবাদের উপর নজরদারি চালাচ্ছে এবং তাদেরকে পরাজিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ক্যাথলিক ও অন্যান্য ধর্মীয় সংখ্যালঘুদের উপর দীর্ঘদিন ধরেই চলমান দুর্ভাগ্যজনক নিপীড়ন আমেরিকা এবং এর প্রশাসনের উদ্বেগের একটি প্রধান কেন্দ্র। তুলসী গ্যাবার্ড আরও বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এই সকল সহিংসতাকে পরাজিত করতে সর্বদা প্রস্তুত। তিনি যেটাকে ইসলামপন্থী সন্ত্রাসবাদ বলেন, সেটিকে নির্মূল করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। তো এই প্রসঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন এবং ইসলামপন্থী খেলাফতকে কেন্দ্র করে তুলসী গ্যাবার্ড ভারতীয় গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছেন তার প্রতিবাদ জানিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার রাতে এক বিবৃতিতে তিনি বলেন, আমরা গভীর উদ্বেগ এবং হতাশার সঙ্গে তুলসী গ্যাবার্ডের বক্তব্য লক্ষ্য করেছি, যেখানে তিনি বাংলাদেশের সংখ্যালঘুদের নিপীড়ন ও হত্যা করা হচ্ছে বলে অভিযোগ করে বলেছেন, তুলসী গ্যাবার্ডের এই মন্তব্য পুরোপুরি বিভ্রান্তিকর। এটা বাংলাদেশের ভাবমূর্তি এবং সুনামের জন্য ক্ষতিকর। এখানে অন্তর্বর্তীকালীন সরকার আরও বলেন, বাংলাদেশ ঐতিহ্যগতভাবেই স্বয়ংসম্পূর্ণ।
এবং এই দেশ অন্তর্ভুক্তিমূলক ইসলাম চর্চার জন্য পুরো বিশ্বেই পরিচিত। চরমপন্থী এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে বাংলাদেশ ইতোপূর্বেই অনেক সাফল্য অর্জন করেছে। গ্যাবার্ডের এই মন্তব্য কোনো নির্দিষ্ট প্রমাণের উপর ভিত্তি করে করা হয়নি, তিনি জাস্ট যেটা তার মনে এসেছে সেটাই বলে গেছেন। তুলসী গ্যাবার্ডের এই বক্তব্যে বাংলাদেশকে অন্যায়ভাবে ছোট করা হয়েছে এবং পুরো বিষয়টিকে অতিরঞ্জিত করে তুলে ধরা হয়েছে। বিগত সময়েও বাংলাদেশকে নিয়ে অনেকেই অনেক আজে বাজে মন্তব্য করেছে, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর ইউনূসের মতো এইরকমভাবে তাদেরকে কেউই জবাব দিতে পারেননি। এই পুরো বিষয়টি নিয়ে আপনার মতামত কমেন্টে লিখে জানাতে পারেন।